Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকলকে জানাই হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতি সপ্তাহের মতো প্রতি শনিবারে একটা করে হাটের ভিডিও থাকে। যেহেতু এই সপ্তাহে হোলি পড়ে গেছে তার জন্য কিন্তু হাটটা এইবার হয়নি, তো তাই ভাবলাম এই সপ্তাহে তোমাদের সাথে আমার বাড়ির পাখির সেটআপের ভিডিও শেয়ার করে নেওয়া যাক। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, আমার কি পাখি আছে আর কার ব্রিডিং রেজাল্ট কেমন কি আছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই শুরু করছি লাভবার্ডের সেটআপ দিয়ে। তো তোমরা যে টোটাল খাঁচাটা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু আমার দু জোড়া লাভবার্ড আছে। একটা হচ্ছে লুটিনো রোজি লাভবার্ড আর আরও একটা হচ্ছে গ্রিন রোজি অফলাইন। তো টোটাল এখন এর মধ্যে দু জোড়া লাভবার্ডই আছে। তো যে কাকুর থেকে আমি এই খাঁচা বা পাখিগুলো নিয়েছিলাম তিনি আমাকে বলেছিলেন এই খাঁচার মধ্যে আরও এক থেকে দু জোড়া পাখি আমি রাখতে পারি। তো এখন এর মধ্যে আমার দুজোড়া পাখি আছে, তবে ভবিষ্যতে আরও দুজোড়া রাখার ইচ্ছে আছে। তো দেখো এখানে যে গ্রিন রোজি অফলাইনের জোড়াটা আছে, এখানে কিন্তু তাদের দুটো বাচ্চাও বড় হয়ে গেছে। তো তাদেরকে আজকে এখান থেকে আলাদা করে দেবো। তো দেখো এই যে দুটোকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু গ্রিন রোজি অফলাইনের বাচ্চা। এদের বয়স প্রায় ওই পাঁচ থেকে ছ মাস মতো। দেখে নাও মাথার কালারটা আসতে শুরু করেছে প্রায়, দেখতেই পাচ্ছ। আর একটা ওখানে ঢুকে গেল বক্সে। তো ওরা যেহেতু আবারও ডিম পাড়ছে তাই ভাবলাম এই বাচ্চাগুলোকে এখন আলাদা করে দেওয়াটাই ভালো হবে। আর এদিকে দেখো আছে লুটিনো রোজি লাভবার্ড, এখানে মেলটা বেরিয়ে আছে। আর এইটার ভেতরে কিন্তু যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু লুটিনো রোজির বাচ্চা, এরও বয়স প্রায় পাঁচ থেকে ছ মাস। তো ওকেও আজকে আলাদা করে দেবো, কারণ ওর বক্সে অলরেডি বাচ্চা ফুটে রয়েছে। তো যেহেতু অসুবিধা না হয় তার জন্য একেও কিন্তু আজকে আমি আলাদা করে দেবো। তো এই বক্সটা যেটা দেখছো এটা কিন্তু আমার লুটিনো রোজি লাভবার্ডের বক্স। আর ওই যে বক্সটা দেখছো এটা কিন্তু আমার গ্রিন রোজি অফলাইনের বক্স। এটার মধ্যে এখন বাচ্চাটা ঢুকে আছে আর মা বাবাটা কিন্তু ভেতরেই আছে। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছ এটার মধ্যে কিন্তু আপাতত কোনো জোড়া নেই। আর এটার মধ্যে রাখবো আমার নতুন আনা এই জোড়াটা। তো এইরকম একটা কালারের জোড়া আমার কাছে আগেও ছিল, যেহেতু ফিমেলটা মারা গেছিল তার জন্য আমি কাকুকে দিয়ে এসেছিলাম যে এরকম আরো একটা ফিমেল যদি পাও তাহলে আমি এই সেম জোড়াটা আবার নেব। তো কাকু যেহেতু আমাকে জোগাড় করে দিয়েছিল তার জন্য কিন্তু এই জোড়াটা আমি আবার নিয়ে এসেছি। যেহেতু এই কালারটা আমার ভীষণ পছন্দ ছিল তাই এই সেম কালারের জোড়াই কিন্তু আমি আবার নিয়ে এসেছি। তো ওদেরকেই আজকে আমি এই খাঁচাটার মধ্যে ট্রান্সফার করে দেবো।
আর এই খাঁচার মধ্যে যে বাচ্চা পাখিগুলো আছে তাদেরকে আমি ট্রান্সফার করে দেবো এই খাঁচাটার মধ্যে। তো ওদেরকে আমি এনেছি প্রায় এক সপ্তাহ হলো, তো ততদিন আমি ওদেরকে এই খাঁচাটার মধ্যেই রেখেছিলাম। তো আজকে এই খাঁচাটার মধ্যে ওই বাচ্চা পাখিগুলোকে দিয়ে দেবো, আর ওদেরকে দিয়ে দেবো, যেহেতু ওরা অ্যাডাল্ট তাই ওদেরকে দিয়ে দেবো এই খাঁচাটার মধ্যে। দেখো এখানটায় কিন্তু ওদের জন্য আমি সুন্দর করে বক্স অলরেডি রেডি করে রেখেছি। তো ওদেরকে এরপর এই খাঁচাটার মধ্যে শুধু ট্রান্সফার করার অপেক্ষা। আর এইদিকে দেখো একজনার অলরেডি এক ঘুম হয়ে গেল, এরপরে এসছে আমার কোলে ঘুমোতে। অনেকক্ষণ ধরেই ও দেখছে ওকে আমি কোনো পাত্তাই দিচ্ছি না, তো সেই জন্য একটু অ্যাটেনশন নেওয়ার জন্য কোলে এসে বসে পড়লো। আর যেহেতু ওর খাওয়ারও টাইম হয়ে গেছে তার জন্য ওকেও আমি দুপুরের খাবারটা দিয়ে দিলাম, আর ও টুকটুক করে খেতে থাকলো। ততক্ষণ চলো আবার তোমাদের আমার পাখির সেট আপটা দেখিয়ে দিই। এরপর পালা এই অ্যাডাল্ট ব্লু রোজির পেয়ারটাকে ওই মেন খাঁচায় ট্রান্সফার করা। তো তার জন্য আগে ওদের দুজনকেই ওই মেন খাঁচায় ট্রান্সফার করে দেবো, তারপরেই ওই বাচ্চা দুটোকে, বাচ্চা তিনটেকে এর মধ্যে ট্রান্সফার করব। তো তার জন্য আগে নেট দিয়ে ওদেরকেই ওই খাঁচার মধ্যে নিয়ে যাচ্ছি। নতুন দুটো পাখি এর মধ্যে আমি দিয়েছি, তাই এখানে এখন একটা বিশাল বড় সড়ো টাইপের মিটিং হচ্ছে, দেখে নাও। তো দেখো বাচ্চাগুলো ওই পেছনের দিকে যে দুটো দেখছো ওই দুটো কিন্তু বাচ্চা পাখি, তো ওদেরকেই এবার কিন্তু আলাদা করে ওই ছোট খাঁচাটার মধ্যে দিয়ে দেবো। দেখো দেখো বেশ এক জায়গায় জোট করে কিছু একটা মিটিং হচ্ছে। তো চলো এবার বাচ্চাগুলোকে আলাদা করে দিই।
তো দেখো এখানে কিন্তু তিনটে বাচ্চা আমি আলাদা করে দিয়েছি, একটা আছে লুটিনো রোজি আর দুটো আছে গ্রিন অফলাইন, দেখে নাও। আর এইটার মধ্যে কিন্তু নতুন ব্লু রোজির জোড়াটা দিয়ে দিয়েছি। ওদের বক্সটার উপর যদিও এখন আমার লুটিনো রোজির মেলটা বসে আছে, তো ওই বক্সটা কিন্তু ওরাই নেবে। আর ওইদিকে দেখো আমার গ্রিন অফলাইনের জোড়াটা কিন্তু দুজনে ওখান থেকে দেখছে। আর এইটা হচ্ছে আমার লুটিনো রোজির বক্স। তো চলো এবার বক্সগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার লুটিনো রোজি লাভবার্ডের বক্স, দেখে নাও। এর মধ্যে কিন্তু একটা কিউট বেবি আছে, দেখো সবে চোখ ফুটেছে আর কিছুটা পালক গজিয়েছে, দেখে নাও। এইটার মধ্যে কিন্তু এই একটাই বেবি আছে। আর এটা হচ্ছে আমার গ্রিন রোজি অফলাইনের বক্স। তো চলো তোমাদেরকে এটাও দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে ফিমেলটা ওই ধারে বসে আছে, আর ওরা কিন্তু আবারও ডিম পেরেছে, দেখে নাও। দুটো ডিম পেরেছে, আশা করি আরো দুটো পারতে পারে। দেখো ফিমেলটা কিন্তু বেরিয়ে গেল। এই হচ্ছে আমার এই খাঁচায় থাকা তিন জোড়া লাভবার্ড, দেখে নাও। এখন সবাই একসাথে হয়েছে, যেহেতু নতুন অতিথি এসছে বাড়িতে, তাই আগের দু জোড়া কিন্তু ওদের সাথে পরিচয় করে নিচ্ছে, দেখে নাও। আর এই হচ্ছে আমার সব থেকে শেষ আর সব থেকে পুরনো লুটিনো ককাটেলের সেট আপ। তো ওরা সব থেকে আগে আমার বাড়িতে এসেছিল, তার আগে কিন্তু আমার পাখি পোষার কোনো রকম কোনো অভিজ্ঞতাই ছিল না। তো ওদেরকেই আমি কিন্তু পছন্দ করে সব থেকে প্রথম বাড়িতে এনেছিলাম। প্রায় দু বছর ওরা আমার কাছে আছে, ওদেরকে বক্স দেওয়াও ছিল। ওরা কিন্তু দু বছরে কোনো রকম কোনো রেজাল্ট করেনি। ডিম পেরেছে প্রায় পাঁচ থেকে ছবার দু বছরে, কিন্তু ডিমগুলো ফোটেনি। তাই এখন বক্সটাকে বার করে ভালো মতো রোদে দিয়ে রেখেছি। আবারও ওদেরকে ভালো মতো ওষুধপত্র দিয়ে তারপরে আবার বক্সটা দেব। দেখো, এদিকেরটা আছে ফিমেল আর ওই দিকেরটা আছে মেল। আর প্রত্যেককেই কিন্তু আমি সকালবেলা ছোলা আর বিনস বা গাজর যখন যেমন বাড়িতে যা থাকে সেই মতো দিই। ছোলাটা কিন্তু প্রতিদিনই মাস্ট থাকে, তার সাথে কোনোদিনও বিনস দিই বা কোনোদিনও গাজর দেওয়া হয়, এরকমভাবে চেঞ্জ করে করে কিন্তু দেওয়া হয়। দেখো, প্রত্যেককে কিন্তু এইভাবে ছোলা, বিনস, গাজর সকালবেলায় দিই। আর তখন কিন্তু দানার প্লেটগুলো আমি বার করে রাখি যাতে ওই খাবারগুলো ভালো মতো খায়। এখন টাইম হয়ে গেছে, ওদেরকে কিন্তু এই দানার বক্সটা আবার দিয়ে দেবো। দেখো, এটা হচ্ছে আমার লাভবার্ডের সেট আপটা। তো ওদের সেট আপটায় আমি দানাগুলো দিয়ে দিলাম। দেখো, উপরেই বসে আছে সবাই। ওদেরটায় দানা দিয়ে দিলাম। এরপরে আমার লুটিনো ককাটেলের বক্সটায় দানাটা দিয়ে দেবো। আমার ককাটেলের খাঁচার মধ্যেও কিন্তু দানার প্লেটটা দিয়ে দিলাম। এরপরে আমার যে বাচ্চা পাখিগুলোকে আলাদা করলাম ওদের দানাটাও কিন্তু দিয়ে দেবো।
তো আমার বাড়ির পাখির সেটআপ তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
দেখে নাও।
আর যদি কিছু চেঞ্জ করার কথা মনে হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে সেটা সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তো ওদেরকেও দানাটা দিয়ে দিলাম। যেহেতু জায়গাটা চেঞ্জ করা হয়েছে, আমার মনে হচ্ছে ওরা একটু ভয় পেয়ে আছে। দেখো, তো সবাইকে দানাটা মোটামুটি দিয়ে দিলাম। আশা করছি ওরা কিছুক্ষণের মধ্যেই নেমে খাওয়া দাওয়া শুরু করবে। তো এই ছিল আমার পাখির টোটাল সেট আপ। দেখো।